Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে চলা কংসাবতী নদী। তোমরা তো জানোই বাঁধ, বাঁধের ওপরে নিচু একটা মাঠ টাইপের চাষ করা হয়, তার সাইডে রয়েছে নদী। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাগান, আমাদের নিজেদেরই বাগান। এখানে তোমরা ফল পেয়ে যাবে, আম পাবে, জাম পাবে, কাঁঠাল পাবে। এখনও জামরুল গাছে তো জামরুলটা হয়নি, বা কাঁঠাল গাছে কাঁঠালটা হয়েছে, অতটাও মনে নেই ভিডিওটা তুলেছি কি না। এই দেখো, এটা হয়েছে কাঁঠাল গাছ, কিন্তু এই গাছটাতে কাঁঠাল হয়নি। আশেপাশে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কাঁঠাল হয়েছে। তো তোমরা দেখতে থাকো, কংসাবতীর দিকে আমরা যেতে থাকি। দেখো, এই দেখো কাঁঠাল হয়েছে। আর এই যে মাঠটা দেখতে পারছো, বন্যা হলে না পুরোপুরি ডুবে যায়, দু মানুষ গলা জল হয়ে যায়। আর এখানে এই যে মাঠে বললাম নানান ধরনের চাষ করা হয় শীতকালে, গরমে আপাতত কিছুই চাষ হয়নি। শুধু লোক এমনি বাড়িতে যেমন খাওয়ার জন্য ঝিঙে, তারপরে লাগিয়েছে ঢ্যাঁড়স মানে ভেন্ডি বলতে পারো। দেখো, তারপরে এই যে এখানে অনেকে গরমের গেডি চাষও করে। দেখো তোমরা এই শুধু মাঠটা দেখতে থাকো, এত সুন্দর, শুধু সবুজে ভরা, সবুজে সবুজ চোখ মোমো করছে। তো তোমরা দেখতে থাকো, আমি যেতে থাকি নদী।
मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा, देखने वालों ने क्या क्या नहीं देखा होगा। मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा, जिस तरह मैंने तेरी राह तकी।
আর হ্যাঁ, তোমরা কে কে দোপাটি ফুল দেখেছো আমাকে কমেন্টে জানিও। এটা হচ্ছে আর নানান ধরনের মানে এখানে দোপাটি চাষ করা হয়েছে। দেখো কেউ কেউ করেছে গাঁদা ফুলের চাষ, তারপরে দোপাটি। এই দেখো দোপাটির এটা রেড কালার, কি সুন্দর লাগছে তাই না? আমার দোপাটি কিন্তু ফুল দেখতে খুব ভালোই লাগে। তো চলো, তো এবারে নদীর কাছাকাছি চলেই এসেছি। এই বাগানটা দিয়ে এবারে ঢুকতে হবে, তবেই আমরা চলে যাব নদী। আর এই দেখো নদীর সেই পাড়ের সাইডে লাগানো রয়েছে কাঠকুলে। এই নদীতে চলে গিয়েছি, এত মজাতে মেতেছিলাম ধুলো বালি নিয়ে খেলতে খেলতে দুজনেই। আর যতই হোক নদী তো, নদীর সামনে সবাই হার মেনে যায়, ঢেউ বলো জল বলো। আর হয়ে গেল সেই ঘটনা, যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজই হলো না, ভিডিও তোলা ভালোভাবে। দেখো এইগুলোই নিতে পেরেছি, তোমরা এইগুলোই দেখো, ভালোভাবে ভিডিওই নেওয়া হয়নি।
रास्ता नहीं देखा होगा। यूं।
তারপরে চলে এলাম বাড়ি। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা।